আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দুপুরবেলার থেকেই ভিডিওটি শুরু করলাম। এটা ঈদের পরের দিন দুপুরবেলা মা কচুরলতি বাছতেছেন, আর এদিকে তাসলিমা মাছ ধুয়ে নিয়ে রেডি করেছে রান্না করার জন্য। ও কিন্তু খুব সুন্দর করে এই যে মাছ পরিষ্কার করে একেবারে সাদা ধবধবে হয়ে গিয়েছে। বউ শাশুড়ি মিলেই রান্নাঘরে কাজ চলছে। এদিকে মার এখনও সবজি কাটা চলতেছে, মা কিন্তু সবজি কাটতেছেন। কচুরলতি অবশ্য কাটা শেষ হয়ে গিয়েছে। আজ দুপুরে তাসলিমার মায়ের বাসায় আমাদের দাওয়াত আছে, তবে তাসলিমা এবং মা যাবে না, এই জন্য দুপুরেও রান্না বান্না ওরা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমরা তাসলিমার মায়ের বাসায় চলে এসেছি। এই যে আনারস গাছ টবে লাগিয়েছে, বেশ বড় হয়েছে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছি। টবে কাকির পুদিনা পাতা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে। কাকির ব্যালকনিটা একেবারেই খোলা, ব্যালকনিতে দাঁড়াইলে নিচের সব কিছুই দেখা যায়, সামনের পরিবেশটাও দেখা যায়। এটা আনফার একটা খেলনা, আমার কাছে বেশ ভালো লেগেছিল, এজন্য আমি ওটাকে আবার একটু হাতে নিয়ে নাড়াচাড়া করলাম। এই যে এটা কিন্তু এরকম হয়ে যায়, পরে একটা প্রসেসে ঝাঁকা দিলে এটা বড় বলের মতো হয়ে যায়। ঈদের দিন কাকা কাকি যেয়ে দাওয়াত দিয়ে এসেছিলেন আমাদের বাসায়, তখন বলেছিলাম যে না খাবো না, এত পোলাও কুরমা মাংস ভালো লাগে না। তখন কাকি বলেছিলেন যে না, তোমাদের ভর্তা ভাত এবং ডাউল খাওয়াবো যেও, এই জন্যই আসলে আসা। হ্যাঁ, অনেক আইটেম করেছে। এটা দেশি কই মাছ ভাজি, এটা চিংড়ি মাছের বড়া, এটা ডাউল মানে মুড়িঘণ্ট, এটা ঘি কাঞ্চন শাক, এটা রুই মাছ ভুনা, এটা হচ্ছে পুঁই ফল দিয়ে ডাউল, আর এটা টমেটো ভর্তা। এই তো অনেক মুখরোচক খাবার। এই খাবারগুলো খেতে কিন্তু কোনো অনীহা লাগে না, এটা ভরা পেটেও আপনি এক পেট খেয়ে ফেলতে পারবেন অনায়াসেই। আমরা সবাই খুব মজা সহকারে খেয়েছি। এটা তাসলিমার আম্মুর বাসা, তারপর আমার ছোট বোনের শ্বশুর বাড়ি, মানে এক বাড়িতেই এক ভাই এক বোনের আনাগোনা। এটা আমার প্লেট।
এইদিকে আনফা দুষ্টামি করতেছিল আর আমি ওকে একটু ক্যামেরা বন্দি করলাম। এই যে আমার বোনের বেডরুম থেকে বাইরের খেজুর গাছের একদম থোকা থোকা খেজুর দেখা যাচ্ছে। আমাদের পোর্টের বাসায় এরকম একটা খেজুর গাছ ছিল সামনে এবং ওটাতেও এইভাবে খেজুর ধরতো। ইতিমধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই গল্প করতেছি আর এরকম বাইরের দৃশ্য দেখতেছি। বাসাবাড়ি আসলে এরকম খোলামেলা না হলে ভালো লাগে না। ওদের বাসার থেকে গাছের আমও দেখা যায়। খাওয়া দাওয়া শেষ করে আমার সেজো বোন বলল যে চল আমি আমার জায়গা দেখে আসি। আমিও তখন চিন্তা করলাম যে যাই, আমিও আমার বাড়িতে একটু ডু মেরে আসি। তবে আমার ধারণা ছিল যে আমার বাড়িতে যে আপা থাকেন উনি মনে হয় ঈদে বাড়িতে গিয়েছেন, কিন্তু উনি বাড়িতে যাননি। এই যে আমার বাড়ি, আমি দুই হাজার ছয়ে করেছিলাম। আমার বাড়িতে ভিতরে একটা মেহগনি গাছ ছিল, সেই গাছে মাধবীলতা ভরা ছিল। এখনও আছে আল্লাহর রহমতে মাধবীলতা, তবে সেই মেহগনি গাছটা নেই। এখানে কিছু কিছু টবে আমার হাতেই গাছ লাগানো ছিল, তবে এত বছর যাবৎ ভাই এবং আপা ওনারাই এগুলোর যত্ন করে রেখেছেন। এই যে কি সুন্দর কালার করে রেখেছে টবে। আর আপা এবং ভাই ওনারাও অনেক গাছ লাগিয়েছেন। এই যে এই আম গাছটা কিন্তু আমার হাতে লাগানো ছিল, এই রঙ্গন ফুল গাছটাও। আর এই আম গাছটা আমাদের দেশে বাড়ির থেকে আম এনেছিল, ওই আমের আঠি থেকে এটা হয়েছে। এটা ফজলি আম এবং এক একটা আম এক কেজির থেকে বেশি ওজন হয়ে থাকে। সেই দুই হাজার এগারোতে আমি যেভাবেই রেখে গিয়েছিলাম বাড়িটা, সেভাবেই আছে বাড়িটা এখনও। আপা এবং ভাই দুজনে খুবই যত্নশীল এবং অমায়িক। ভাই নেভিতে চাকরি করেন, আর এই ওয়ালপিসটা ভাইয়ের মেয়ে তৈরি করেছে, ওর নাম সাদিয়া। ও খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে শাড়িতে, প্লাস এমনি ছবি আঁকাইতে পারে। আর এটা ভাইয়ের ছেলের রুম, ও একটু গিটার টিটার বাজায় খুব সুন্দর করে, কিন্তু এই যে পরিপাটি করে কিন্তু বই খাতাগুলো গুছিয়ে রেখেছে। আপার দুটো ছেলে মেয়েই অনেক ভদ্র এবং লক্ষ্মী। এদিকে আপা খুবই ব্যস্ত হয়ে পড়েছেন আমাদের আপ্যায়নের জন্য। আপাকে বললাম যে আমরা খেয়ে এসেছি, কিচ্ছুই খাবো না। তারপরও আপা নাসর বান্দা, উনি খাওয়াবেনই। বাম সাইডের শ্যালো টিউবওয়েলটায় এত ভালো পানি ওঠে যে এই পানিটা সবাই নিয়ে খায় এখান থেকে। এত বছরে রঙ্গন গাছটা ঝোপালো হয়েছে, কিন্তু সেইভাবে মোটা হয়নি কিংবা লম্বাও হয়নি। এই যে এত সুন্দর লাগতেছে যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
এই নিম গাছটা একেবারে ছোট ছিল এবং এত চিকন ছিল যে একটু বাতাসে ভেঙে গেছে মাঝখান থেকে। পরে আমি মাটি দিয়ে নিম গাছটাকে বেঁধে দিয়েছিলাম একটা পলিথিন দিয়ে। আজকে আল্লাহর রহমতে কত বড় হয়ে গিয়েছে। এবং মেহগনি গাছে যেরকম মাধবীলতাটা উঠে গিয়েছিল, এখন নিম গাছেও মাধবীলতা উঠে গিয়েছে। এদিকে এই যে আপা বিশাল আয়োজন করেছেন, রুটি মানে চাউলের রুটি, হাঁসের মাংস, খাসির মাংস, তারপরে দুধ পুলি, মিষ্টি। আসলে উনি জানতেন না যে আমরা আসবো, আর আমিও জানতাম না যে আপা এখনও খুলনাতে আছে। আমি ভেবেছি উনি কুষ্টিয়ায় চলে গিয়েছেন ঈদ করতে। আপাকে বারবার বললাম যে আমরা কিন্তু ধাত খেয়ে এসেছি, আপনি এত দিয়েন না। তারপরও যে বা উনি উঠাচ্ছেই তো উঠাচ্ছে। তারপর আপার রান্না খুবই মজার খেলাম। এই যে ওনার টেবিলের উপর ছোট্ট করে একুরিয়ামটা রেখেছে এবং মাছগুলো খুব দুষ্টামি করতেছে, ভালো লাগলো খুব দেখতে। প্রথমে আমি যখন এসে ছবি তুলেছিলাম তখন দেখবেন যে এগুলো শুষ্ক ছিল, একদম শুকায় কাঠ। ভাই একটু আগে পানি দিয়েছে, এখন এগুলো একেবারে সতেজ, দেখতেও খুব ভালো লাগতেছে। কেয়া ফুল গাছটা আমি থাকতে লাগিয়েছিলাম, কিন্তু যখন ডিপ টিউবওয়েল পোতা হচ্ছিল তখন ওটাকে তুলে ফেলা হয়েছিল, কিন্তু আল্লাহর রহমত সেটা আবারও হয়েছে। হয়তো নিচে যে পেঁয়াজটা থাকে ওইটা ছিল। আমি কিছু গাছ নিয়ে যেতে চাচ্ছিলাম এখান থেকে, দেখতে এত ভালো লাগতেছিল যে লোভ সামলাইতে পারছিলাম না। যেহেতু এই গাছগুলো আমার আছে তারপরও নিচ্ছি, তাই ভাইকে বললাম যে আমাকে কিছু গাছ তুলে দেন। ভাই ঠিকই আমাকে কিছু গাছ তুলে দেওয়ার ব্যবস্থা করলেন। এই যে উনি একটা একটা করে আমাকে তুলে দিচ্ছেন। দীর্ঘ চোদ্দ বছর যাবৎ আপা এবং ভাই এই গাছগুলোকে যত্ন করে আসছেন এবং সেই সাথে ওনারা অনেকগুলো গাছও লাগিয়েছেন। এই যে টবগুলোতে সুন্দর করে রং করে দিয়েছেন। যতই থাকি ততই নিজের বাড়িতে থাকতে ইচ্ছা করবে, গল্প করতে ইচ্ছা করবে। এই জন্য আপাকে বললাম যে যাই সামনে একটু সালিমার জায়গাটা দেখে আসি। খুব ভালো লাগতেছে আসলে আমার এই মাধবীলতা গাছটা দেখতে। মানুষ কত পিচাস চিন্তা করেন, একজনের পাঁচিল দেওয়া জায়গায় ইটগুলো ভেঙে ফেলে তার ভিতর দুনিয়ার ময়লা ফেলছে, তারপর সজনে গাছ লাগিয়েছে, কলা গাছ লাগিয়েছে। এই যখন বাড়ি করতে যাবে তখন কিন্তু এগুলো শিকড়ে অনেক প্রবলেম হবে। এই ডান সাইডের জমিটা আমার ছিল, ওইটা বিক্রি করেই আমি ফ্ল্যাট কিনেছি। মুরব্বীরা বলেন না যে মাটি কিনলে লস নেই, আসলেই সত্যি তাই। বিশ হাজার টাকার শতক এখন পনেরো ষোলো লাখ হয়ে গিয়েছে।
তাই আমার আপুদের উদ্দেশ্যে বলবো যে তোমরা গহনাগাটি না কিনে জমি কিনো, এতে ভবিষ্যতে অনেক উপকারে আসবে। আমি যখনই আমার বাড়িতে আসি আমি কাকিকে দেখে যাই। কাকি মানে হচ্ছে বকুলের আম্মা। কাকি খুবই অসুস্থ। এই যে কাকির ব্যালকনির থেকে আমি স্ন্যাপস দুটো নিলাম। কাকিকে দেখে আমরা আবার বাসার উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। সাফা, তন্নি সামনে, পিছনে তাসলিমা আর সাইফুল, আর আমি সবার পিছনে। এই যে একটা কদম গাছ, বিশাল আকারের কদম গাছ এটা। চলতে চলতে সামনে দেখলাম এক চাচা বাঙ্গি বিক্রি করতেছে। সিলেটে অবশ্য বাঙ্গিটা তেমন পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফুটি, মানে গোলটা। আমার খুব ভালো লাগে বাঙ্গি, তা আমি একটা পছন্দ করলাম। চাচা বললেন যে না মা, এটা তো দেয়া যাবে না, কারণ তুমি কাছের মানুষ, এই একটু পরে এসে বলবা যে চাচা কি দিলেন, তুমি এইটা নাও। পরে চাচা যেটা দিল আসলে এটা খুবই ভালো ছিল। আর আরেকটু সামনে আসার পর শয়তানে ধরলো, যার কারণে একটা বুটিক শপে ঢুকলাম। এদের কালেকশনটা বেশি ভালো ছিল, তবে ঢুকে লস হয়নি, লাভই হয়েছে। কারণ এখানে যে ওড়নাগুলো চারশো টাকা করে সেল করে, এটা সিলেটে সাড়ে ছয়শো টাকা করে। আমি দুটো ওড়না আর দুটো ওয়ান পিস নিয়েছি। আমি সিলেট থাকি শুনে ছেলেটা বলল, মানে দোকানের ছেলেটা, যে আপা আমাদের সিলেট এবং চিটাগংয়ের কাস্টমার বেশি। তখন খুব ভালো লাগলো যে খুলনার একটা পেজ থেকে এত দূরের লোকজন জিনিসপত্র নিচ্ছে। না চেনা সত্ত্বেও এই বাবুটা আমার দিকে তাকিয়েছিল এক দৃষ্টিতে, এই জন্য আমি ওকে একটু ভিডিও করে নিলাম। আমি কোথাও গেলে ভালো যদি গাছ দেখি তাহলে সেটা আনার জন্য আমার কলিজা ছটফট করে। এই যে রাস্তার পাশে একটা সবেদা গাছ, খুব সুন্দর সবেদা ধরছে, প্লাস ফুলগুলোও সুন্দর। আর এই যে কালাম চাচার বাড়ি, কি সুন্দর তুলসী গাছ, তারপর একটা সাইকাস হয়েছে, আর মানি প্লান্ট তো বিশাল আকারের হচ্ছে, এটা অ্যারোমেটিক জুই। মানি প্লান্ট আপনি যদি ওয়ালে দিয়ে দেন তাহলে ছাতার মতো পাতা হবে। এটা আমারও হয়েছিল আমার খুলনার এই যে একটু আগে যে বাসা দেখালাম ওটাতে, পরে কেটে ফেলেছি। এই যে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এটাকে ধরে নিয়ে যায় একেবারে গোড়ার থেকে তুলে। কাকা খুব রিকোয়েস্ট করতেছিলেন ওনার বাসায় যাওয়ার জন্য, কিন্তু কাকাকে বললাম যে কাকা অনেক আগে বাসার থেকে বের হয়েছি, আজ না অন্য একদিন আসবো ইনশাল্লাহ। আমাদের সময় দুটো মিষ্টির দোকান খুবই নামকরা ছিল, একটা তৃষ্ণা সুইটস আর একটা হচ্ছে পবিত্র ঘোষ ডেয়ারি। এটা বগুড়া সুইটসের সরের দই। তবে আমার কাছে কিন্তু আমার পবিত্রর মিষ্টিটাই ভালো লেগেছে, এখনও ভালো লাগে। আর পবিত্রর ছানার জিলাপিটা তো অসাধারণ, মানে এটা যে খেয়েছে সেই জানে এর টেস্টটা কেমন। আমি অবশ্য এবার আনতে চেয়েছিলাম, কিন্তু ওনারা আসলে দুটোর আগে ডেলিভারি দেয় না, আর আমি তো বারোটার সময় চলে এসেছি। এই বক্সটা কিন্তু আমি একা একাই খেয়ে ফেলেছি, প্রায় শেষই।
আমি যেহেতু পরের দিন বারোটার সময় চলে আসব, এই জন্য সাইফুল সবাইকে নিয়ে, মানে ওর ভাগ্নে ভাগ্নিদের নিয়ে বাইরে খেতে গিয়েছিল। ওদের ওর ও পছন্দ মতো খাইয়েছে আর আমাদের জন্য খাবার নিয়ে এসেছিল। এই মিটবলটা অনেক মজার ছিল এবং পরিমাণেও অনেক বেশি ছিল। দুই বক্স আমরা চারজনে মিলেও খেয়ে শেষ করতে পারিনি। সাধারণত বেশিরভাগ রেস্টুরেন্টই ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু ইনাদের সসেজ এবং মিটবল দিয়ে ঠাসা ছিল বক্সটা। খুলনা একটা শান্তির শহর, এখানে খেয়ে দিয়ে চলাফেরা করে বেশ আরাম আছে। আর বেক পাস্তাটা আমার কাছে অত মজা লাগেনি, তবে এর ভিতরে যে মাশরুমগুলো ছিল, মাশরুমগুলো কিন্তু অনেক মজা লেগেছে খেতে। আর আমি একটা একটা করে তুলে তুলে মাশরুমই খেয়েছি। আমরা যখন কলেজে লেখাপড়া করেছি তখন হাদিস পার্কের কাছে সানকিং নামে একটা রেস্টুরেন্ট ছিল। ওইখানের খাবারটা কিন্তু অনেক মজার ছিল। জানি না এখন আছে কিনা রেস্টুরেন্টটা, তবে এখন অনেক রেস্টুরেন্ট হয়েছে এবং সবার খাবার নাকি বেশ মজাদার। সাইফুল রাতে একটা কেকও নিয়ে এসেছিল। আমি যেহেতু পরের দিন দুপুর বারোটার সময় বের হয়ে যাব সিলেটের উদ্দেশ্যে, আমার সেজো বোন ও রাজশাহীর উদ্দেশ্যে যাবে চারটার দিকে, মেজো বোনও নড়াইলের উদ্দেশ্যে বের হয়ে যাবে। তাই সবাই যখন একসঙ্গে আসি সেই মুহূর্তটাকে উপভোগ করার জন্যই কেকটা নিয়ে এসেছে। আর আমরাও যে যেভাবে ছিলাম একেবারে ঘরোয়া পোশাকে সেভাবেই একটা ছবি তুলেছি। সাথে তাসলিমার আম্মুও আছে। কাকি এসেছিলেন আমাদের বিদায় জানানোর জন্য। জানি না আবার কবে আল্লাহ পাক আমাদের এভাবে একসাথে করবেন। সবসময় মাঞ্জা মেরে ছবি কিংবা ভিডিও করতে হবে এটা আমি মনে করি না, অবশ্য এটা যার যার পারসেপশন। এবারের ঈদটা আমার মা এবং ভাই বোন সবার কাছেই খুবই স্মরণীয়, কারণ আমরা অনেক বছর পর সব ভাই বোন একসঙ্গে হয়েছি। আসলে বাচ্চা কাচ্চার লেখাপড়ার জন্য, তারপর হাজব্যান্ডের চাকরির জন্য আমরা আসলে এক একজন এক এক জায়গায় থাকা হয়, যার কারণে যাওয়া হয় না একসঙ্গে। এটা ট্যাংরা মাছের তরকারি। এই ট্যাংরা মাছটা খুলনাতেই শুধু পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। আর এটা হচ্ছে দেশি কই মাছ। এত মজা হয়েছিল কই মাছটা। কই মাছটা হচ্ছে সরিষা বাটা দিয়ে রান্না করেছিল, মানে কি বলবো, খুব মিষ্টি ছিল মাছটা। এই ট্যাংরা মাছটাকে খুব সম্ভবত খুলনায় রাম কিংবা রাং ট্যাংরা বলা হয়। আমরা খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো গল্প করতেছিলাম, কারণ সকালে সবাই চলে যাবে, সকাল না দুপুরের দিকে। আর এদিকে আমার মেজো বোন, মা আর তাসলিমাও ছিল, এসে যেই আকাম করতেছে। আমার কাছে আকামই মনে হলো, কারণ তখন রাত তিনটা বাজে, ওনারা পিঠা বানাচ্ছে। এটাকে আমাদের খুলনাতে পাকান পিঠা বলা হয়, ভিতরে নারকেল চিনি দিয়ে এটা করা হয়। আপনারা কে কোন নামে এই পিঠাকে চেনেন কমেন্টে বলতে পারেন।
বিয়ে শাদিতে এই পিঠা কিন্তু আমাদের খুলনাতে, যশোরে, নড়াইলে একেবারে মাস্ট। এটা পরের দিন সকালের ভিডিও। আমি আমার বাড়ির থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই গাছগুলো আমি নিউ মার্কেটের নার্সারি থেকে নিয়েছি। গাছগুলো আসলে সবকয়টা খুবই ভালো, তবে দাম একটু বেশি। গতবারও আমি তাসলিমার কাছ থেকে স্পাইডার লিলি নিয়ে গিয়েছিলাম। মার হাতের এই আলু ভাজিটা খুবই মজার, আর সাথে পরোটা সকালের নাস্তা। মুরগি এবং ডিম ভাজিও ছিল, কিন্তু আলু ভাজি থাকলে ওগুলো আর কে খায়। আর এই যে রাত্রে এগুলো করে রেখেছে, এটাকে তেলের পিঠা বলে। এটাও বিয়ে শাদিতে আমাদের করা হয়। এত কষ্ট করে রাত জেগে ওরা পিঠাগুলো করলো, কিন্তু আমি এবং সাফা আমাদের দুইজনের একজনও একটুও টাচ করিনি। মা বারবার বলতেছিল, কিন্তু আসলে আমি তেলের জিনিস খেতে ইচ্ছা করে না, সাফাও খায় না। এখানে সাইফুল আর সালিমা ওরা দুজন মাছগুলো বক্সের ভিতর করে ভালো করে টেপ দিয়ে লাগিয়ে দিয়েছে। বাসা থেকে বের হওয়ার আগ মুহূর্তে এই ভিডিওটা করা। জানি না আগামী বছর আল্লাহ পাক আমাদের কে কোথায় রাখবেন, তবে মহান রব্বুল আলামিনের কাছে একটা দোয়াই করি, সবাইকে যেন আল্লাহ পাক সহি সালামতে এবং নিরাপদে রাখেন। বাচ্চা কাচ্চা কাউকে কাপড় চোপড় পরা দেখলে মনে করে যে তাকে মনে হয় ঘুরতে নিয়ে যাচ্ছে। দোহাও তাই মনে করেছিল, এই জন্য ওকে আর আমি কোলে নিইনি, বললাম যে একটু গাড়ির ভিতর বসাই দে, ও একা একা থাকুক। কিন্তু ও আসলে অস্বস্তি ফিল করতেছিল একা একা। দোহা অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারতেছিল না যে আসলে ঘটনা কি হচ্ছে, বুঝতেও পারতেছিল না যে ফুপি চলে যাচ্ছে আর এরা সবাই ফুপিকে বিদায় দিয়ে দিচ্ছে। কি অদ্ভুত, তাই না? একটু আগে যাদের আমি স্পর্শ করেছি, কথা বলেছি, এখন এই যে আস্তে আস্তে তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছি। শত চেষ্টা করলেও এখন তাদের ধরতে পারবো না, কথা বলতে পারবো না কাছে রেখে। এটাই বাস্তবতা আর এটার নামই জীবন। সাড়ে বারোটার দিকে বের হলাম বাসার থেকে, নিউ মার্কেটের পার হয়ে নুরানি মসজিদের সামনে দিয়ে যাচ্ছি। একটু পরেই যে এখন শিববাড়ি পয়েন্টের কাছে চলে এসেছি। লাস্ট পনেরোতে খুলনা টু ঢাকা বাই রোডে গিয়েছিলাম, আর তারপর যতবারই খুলনায় এসেছি আমি খুলনা থেকে যশোর হয়ে তারপর বিমানে যশোর টু ঢাকা এসেছি। এবার যশোর টু ঢাকার দুপুরের কোনো ফ্লাইট পাইনি, সকালের একটা ফ্লাইট পেয়েছিলাম, সেটা সাড়ে আটটায়। এই জন্য আর যাওয়া হয়নি, কারণ যশোরের সাড়ে আটটার সময় যে পৌঁছাইতে হবে, তাহলে খুলনার থেকে আরও দুই ঘন্টা আগে রওনা দিতে হবে, যার কারণে প্রবলেম হইতো বলে আর যাওয়া হয়নি।
এটা রূপসা সেতু। রূপসা সেতুতে আসলেই তাপসী দিদির কথা মনে পড়ে যায়, কারণ তাপসী দিদি হচ্ছে রূপসা সেতু তৈরি করার সময় যে তিনজন ঊর্ধ্বতন ইঞ্জিনিয়ার ছিলেন, তাপসী দিদি তার ভিতর একজন। আর দিদি হচ্ছে আমাদের স্কুলের দুলাল স্যারের মেয়ে, আর দিদিও আমাদের স্কুলেই লেখাপড়া করেছেন, আমাদের বছর তিনেকের সিনিয়র ছিলেন। আমরা রূপসা সেতু পার করে এলাম, এবার বাগেরহাটের দিকে ঢুকতেছি। বাগেরহাটে ঢুকতেই দেখি অনেক ছেলেরা হুন্ডাই করে দুইজন কিংবা তিনজন একই রকমের জার্সি পরে কোথায় যেন যাচ্ছে। খুব সম্ভবত রূপসাতে কিংবা খুলনাতে যাবে, ওদের হয়তো কোনো প্রোগ্রাম আছে। বাগেরহাটের ভিতরেই মোল্লারহাট এবং ফকিরহাট। বাগেরহাট জেলার রাস্তার দুই সাইডেই আপনারা দেখবেন যে ঘের, এবং ঘেরের আইলে কলা গাছ কিংবা নারকেল গাছ, কখনো আবার তাল গাছ লাগানো দেখবেন। গতবার আমি চুকনগর দিয়ে যশোর এয়ারপোর্টে গিয়েছিলাম, ওখানকার রাস্তাটাও খুবই সুন্দর, মানে লং ড্রাইভের জন্য একেবারেই পারফেক্ট। এবং রাস্তাটা মানে অনেক প্রশস্ত, প্লাস রাস্তার দুই সাইডে যথেষ্ট গাছপালা আছে। আবার আজ এই রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক একই অবস্থা, দুই সাইডে সবুজেই ভরপুর, আর রাস্তাটাও খুব সুন্দর, একেবারে স্মুথলি গাড়িটা চলতেছে। আমাদের সময় এইট নাইনে ভূগোল ছিল, এখন আছে কিনা জানি না, তবে ভূগোলে হচ্ছে বাংলাদেশের ম্যাপ সহ অন্য দেশের ম্যাপ, তারপরে বিশ্বের ম্যাপ, এগুলো আঁকতে হতো। এখন আমার সেই ম্যাপের কথা মনে পড়তেছে। আমরা এখন গোপালগঞ্জ জেলার ভিতর দিয়ে যাব। এই যে ঢুকে পড়লাম গোপালগঞ্জ জেলায়। ভূগোলের যে কথাটা বলতেছিলাম, ভূগোলে আমাদের বাংলাদেশের ম্যাপ আঁকতে হতো, তাই ম্যাপ আঁকার কথা এখন মনে পড়ে যাচ্ছে। ম্যাপে আপনার সিলেটটা ছিল পূর্ব উত্তর কোনায়, আর ম্যাপের দক্ষিণ পশ্চিমে ছিল খুলনা, মানে একেবারে কোনাকুনি এ মাথার থেকে ও মাথা। তা আমিও ঠিক আজ ওইটা চিন্তা করতেছি যে আমি এই নিচু থেকে উপরে যাব, বিশাল বড় একটা রাস্তা পাড়ি দিব আমি আর সাফা, একদম এ মাথা থেকে ও মাথা। এই লাল টিন আলা বাড়িগুলা সরকারের পক্ষ থেকে দুস্থ লোকজনদের দেয়া। এটা গোপালগঞ্জেরই কোনো একটা রাস্তা, বেশ প্রশস্ত, দেখে খুবই ভালো লাগে। এই যে আমরা কিন্তু একটু পর গোপালগঞ্জ থেকে এই যে বের হয়ে গেলাম, এখন আমরা মাদারীপুরের দিকে যাচ্ছি। ডান সাইডের যে উঁচু রাস্তাটা দেখতেছেন ওটা মূলত রেল লাইনের রাস্তা, খুব সম্ভবত একটা পদ্মা সেতুর সঙ্গে সংযুক্ত হয়ে খুলনার দিকে যাচ্ছে। গোপালগঞ্জ পর্যন্ত রাস্তার দুই সাইডের অ্যারোগুলো হলুদ এবং কালো কালারের ছিল, আর তারপর থেকে মাদারীপুর থেকে এই যে এটা সাদা এবং কালো কালার। এবার একটি দুঃখজনক ঘটনা বলি। আমার সামনে যে বাইকে ভদ্রলোককে দেখছেন, উনি ঠিক মাদারীপুরের থেকেই আমাদের সাথে পাশে পাশেই ছিলেন, আর ওনার সামনে আর এক ভদ্রলোক ছিলেন। ওই ভদ্রলোকের হুন্ডায় একটু বেশি জিনিসপত্রই ছিল। খুব সম্ভবত ওনারা হয়তো ঈদ করে ওনাদের কর্মস্থলে যাচ্ছেন কিংবা ঈদ শেষ করে কর্মস্থল থেকে নিজেদের বাড়িতে আসতেছেন, যার কারণে বাইকে কিছু জিনিসপত্র ছিল। তা আমি ওনাদের দেখে প্রথমজন যার বাইকে বেশ জিনিসপত্র, মনে মনে ভাবতেছিলাম যে এত কিছু নিয়ে পার হচ্ছে, ওনাদের কি বাইক চালাইতে কষ্ট হয় না? এখনও দেখেন এই যে ভদ্রলোক আমাদের বাম সাইডে আছে, আমরা কিন্তু একসঙ্গে এখান থেকেও পার হয়েছি। আর বাইকে বেশি জিনিসপত্র নিয়ে ভদ্রলোকটি এই যে আমার সামনে দিয়ে চলে গেলেন বাম সাইড দিয়ে। এই ভদ্রলোকের স্পিডটা একটু বেশি ছিল, তবে আমি আগে যার কথা বললাম ওনার কিন্তু স্পিডটা নর্মালি ছিল। তবে দুঃখের বিষয় হলো এই ভাঙ্গা জংশনের আগেই উনি অ্যাক্সিডেন্ট করে বসেন। এই ভাঙ্গা জংশনের আগে আমরা যখন ভাঙ্গা হাইওয়ে এক্সপ্রেসটা পার করি, তারপর আমাদের পিছন সাইড থেকে হঠাৎ করে বেশ খুব স্পিড নিয়ে একটা কালো কার আসছিল। যখন আমাদের সামনে দিয়ে কালো কারটা যাচ্ছে, তখন আমি আবার ড্রাইভারকে বলতেছিলাম যে এত স্পিড নিয়ে এই গাড়িটা আসতেছে যে আমাদেরটা পার করে সামনে বড় একটা বাস, এই বাস পর্যন্ত বলার সঙ্গে সঙ্গে আমাদের ড্রাইভার সাহেব গাড়ি ব্রেক করলেন। তাই আমি বললাম যে কি হয়েছে? তো বলছে ম্যাডাম সামনে দেখেন হুন্ডাটা ডিগবাজি খেয়ে পড়ে গেছে আর ওই কারটা দাঁড়িয়ে গেল। পরে কাছাকাছি যেয়ে দেখি যে হুন্ডার জিনিসপত্র একেবারে নয় ছয় হয়ে গেছে, কিছু ভেঙে টেঙেও গেছে। ভদ্রলোক উঠে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে আছেন। আর সামনের যে কার, ওই কারটা হচ্ছে লোক বের হইল, বের হয়ে পিছনে এসে উনিও মাথায় হাত দিছেন। কারের বাম্পার নেই, প্লাস কারের পিছনের গ্লাসটা পুরো একেবারে ভেঙে টুকরা টুকরা। একটু দূরে হাইওয়ে পুলিশের লোকজন ছিলেন, ওনারাও ঘটনা দেখে দৌড়ে চলে এলেন। এবং আমি যে ভদ্রলোকের কথা বলছিলাম আর এক বাইকের, উনিও এখানে দাঁড়িয়েছিলেন। কি আর করার, ওখানে তো আমাদের সময় ছিল না দাঁড়িয়ে কিছু দেখার, কারণ আমাদেরও ফ্লাইট ছিল সাড়ে সাতটায়, আমরাও চলে এলাম। আসলে বিপদ আপদ কিন্তু বলে কেউ আসে না, যে কারোর সঙ্গেই হয়ে যেতে পারে, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমি যখনই বাসার থেকে বের হই, সেটা রিকশায় উঠি আর গাড়িতে কিংবা প্লেনে উঠি, আমি কিন্তু সবসময় আল্লাহর রহমতে দোয়া কালাম পড়তে থাকি। আর আপনারাও যারা পড়েন ভালোই, আর যারা না পড়েন তারা আশা করি পড়ার চেষ্টা করবেন, কারণ আল্লাহ পাক কখন কাকে কোন উসিলায় কোন বিপদ থেকে রক্ষা করেন সেটা আল্লাহ পাকই ভালো জানেন। মহান রব্বুল আলামিন সবাইকে নিরাপদে রাখুন, এই দোয়াই করি। আমরা পদ্মা সেতু পার হয়ে মাওয়াও পার হয়ে যাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন প্রায় তিনটার কাছাকাছি। আমরা মাওয়া থেকে যাত্রাবাড়ির দিকে ছুটতেছি, কারণ আমাদের ড্রাইভার সাহেব এই রাস্তাটাই চিনেন। অনেকটা পথ আমরা মা মেয়ে জার্নি করে এই তো এয়ারপোর্টের কাছেই চলে এসেছি। এই সাইটটা ছিল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের, এটা কিন্তু গত বছর ছিল না, এবারই হয়েছে। খুলনা থেকে ঢাকার জার্নি আমাদের এখানেই শেষ। আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে এসেই পৌঁছিয়েছি। প্রতিবারই আমরা বিমানবন্দরে এসে লাউঞ্জে ঢুকে বোর্ডিং পাস নিয়ে তারপর কিছু নাস্তা করে নিই, কিন্তু এবার এদের ক্যাফেটেরিয়াটা বন্ধ ছিল, যার কারণে কোনো নাস্তার আইটেম ছিল না। আমি বাকলোভা আর চানাচুর নিয়েছিলাম, এই দুটো আইটেমই ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল। ইতিমধ্যে আমাদের টেক অফের সময় হয়ে গিয়েছে। খারাপ লাগতেছিল সাফার জন্য, কারণ আমি যে নাস্তাগুলো দুটো নিয়েছিলাম এর ভিতর বাদাম ছিল। বাদাম থাকায় ও খেতে পারেনি, কারণ ওর বাদামে অ্যালার্জি আছে, যার কারণে দেখা যাচ্ছে সেই বারোটার থেকে আমি বাসায় আসছি নয়টার একটু আগে, এই পর্যন্ত ও না খাওয়া মানে খালি পেটেই ছিল। ওকে অবশ্য বলেছিলাম আমি যে বাদামগুলো সরিয়ে দিই, চানাচুরগুলো খাও, কিন্তু ও রাগ করেই খায়নি। আসার সময় কোনো টার্বুলেন্স ছিল না এবং স্মুথলি ল্যান্ডিং করেছে। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি ভিডিও দেখার শুরুতেই লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকুন, কারণ আপনাদের একটা লাইক আমার নেক্সট ভিডিও করার উৎসাহ যোগায়। আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, আপনারাও আমার সঙ্গে খুলনা থেকে জার্নি করে সিলেট চলে এলেন। আর একটু পরেই আমরা বাসায় চলে যাব। কিছু সময়ের ব্যবধানে আমরা কত দূর থেকে কত দূরে চলে এলাম। এটাই হচ্ছে আমাদের জীবন। এই সেই আইস বক্স যেটা আরএফএল থেকে কিনেছিলাম। এটা হচ্ছে পার্শে মাছ, হ্যাঁ এটা পার্শে মাছ, এটা বেলে মাছ, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। এই সব মাছগুলোই তাসলিমা সুন্দর করে ধুয়ে প্যাকেট করে দিয়েছে। ওরাই হচ্ছে আবার আইস বক্সের ভিতরও সুন্দর করে রেখে তারপর হচ্ছে সাইফুল আর সালিমা ভালো করে মুখটা আটকে দিয়েছে। আমি এগুলো এনে সাথে সাথে ফ্রিজেই রেখে দিলাম। মাছগুলো শক্তই আসছিল। এটা ইলিশ মাছ, এটা চিংড়ি মাছ।
আর এটা হচ্ছে মাগুর মাছ। মাছগুলোকে তাসলিমা ধুয়ে খুব সুন্দর করে এই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। পরে আমি যখন আসব তখনই ওগুলো বের করে বক্সের ভিতর রেখে দিয়েছিল এবং বক্সে মুখ আটকানোর পর একটা ভালো টেপ দিয়ে বক্সের চারপাশটা আটকে দিয়েছিল। তা আমি বারোটার সময় বাসার থেকে বের হয়েছি আর বাসায় আসে ওগুলো উঠাতে প্রায় নয়টা সাড়ে নয়টা বেজে গিয়েছে। তার মানে দশ ঘন্টা খুব ভালো অবস্থাতেই ছিল। আর এই যে আমার পাতা সুন্দরীরা, এদেরকেও খুলনার থেকে নিয়ে এসেছিলাম। যে গাছগুলো কিনেছিলাম নার্সারির থেকে, ওগুলোর মাটি ফেলে দিয়ে আমি সুন্দর করে জাস্ট গাছগুলো নিয়ে এসেছি। এখন এগুলো এভাবে রেখে দিব, আগামীকাল ইনশাল্লাহ এইগুলোকে সুন্দর করে আমি পটে দিয়ে দিব। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এবং আপনাদের সবার সুস্থতা কামনা করে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।